বন্ধুরা আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি মে দু হাজার পঁচিশ। আজকে আপনাদের এখানে বিশটি প্রশ্ন থাকবে যা যেগুলো অতীব গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য। তো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেব যে বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? এর উত্তর হবে পঞ্চাশটি। নাম্বার দুই, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। এবার আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে, বর্তমানে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? এর উত্তর হবে পঞ্চান্নটি। চলে যাব আমরা চার নম্বর প্রশ্নে যে বাংলাদেশে পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? এর উত্তর হলো ঢাকায় ফুটি কার্পাস তোলার বীজ ও গাছ। চলে যাব আমরা পাঁচ নম্বর প্রশ্নে যে বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা। আজকের ভিডিওর ছয় নম্বর প্রশ্নে আমরা চলে যাব এবার। ছয় নম্বর প্রশ্ন হলো, সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার জন্য ঘোষণা দিয়েছে? এর উত্তর হলো কাতার। চলে যাব সাত নম্বর প্রশ্নে, বর্তমানে দেশের দীর্ঘতম ফ্লাইওভারের নাম কি? গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। চলে যাব আট নম্বর প্রশ্নে, বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? চোদ্দোশো পনেরোটি। যদি আপনারা নবম দশম শ্রেণীর বইয়ে পাওয়া যায় তিনশো সাতশোটি এবং চাকরি পরীক্ষায় প্রচলিত আছে তিনশো দশটি, কিন্তু আসলে হবে চোদ্দোশো পনেরোটি। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। এতদিন আপনারা শুনে এসেছেন মেঘনা, সাম্প্রতিক প্রশ্ন এখানে দেওয়া যাচ্ছে, মানে দেওয়া আছে পদ্মা। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বলেশ্বর। এর আগে আপনারা পড়েছিলেন যে গোবরা, এখন পড়তে হবে বলেশ্বর। জার্মানির নতুন চ্যান্সেলরের নাম কি? মার্কেলের নাম শুনেছিলেন, এখন হবে ফ্রিডরিখ ম্যার্স। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? মানে বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান তো হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য উত্তর হবে বাংলাদেশ। তেরো নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে। সাম্প্রতিক প্রশ্ন অনুযায়ী এটা উত্তর হবে দুইশো চুয়াত্তরটি উপগ্রহ। চলে যাব চোদ্দ নম্বর প্রশ্নে এবার, যে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পনেরো থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এটা অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডায়। পনেরো নম্বর প্রশ্ন, তিরিশতম জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে একুশ অক্টোবর দু হাজার পঁচিশ এই তারিখে অনুষ্ঠিত হবে।
ষোলো নম্বর প্রশ্ন যে তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি থ্রি কোথায় অনুষ্ঠিত হবে? এটা ব্রাজিলে অনুষ্ঠিত হবে, বেলেম, ব্রাজিল। চলে যাব আজকের সতেরোতম প্রশ্ন। সতেরোতমতে সতেরো নম্বর বলা আছে, সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত এবং কোথায় অনুষ্ঠিত হবে? এটা বলা হচ্ছে যে ছয় থেকে সাত জুলাই দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে, আর এটা অনুষ্ঠিত হবে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। এবার চলে যাব আঠারো নম্বর প্রশ্ন, ফোর্বসের দু হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? এর উত্তর হবে ইলন মাস্ক। এবার চলে যাব আমরা উনিশতম প্রশ্নে যে তেরোতম বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ। আজকের ভিডিওর শেষ প্রশ্ন বিশ নম্বর প্রশ্নে যাব যে কোথায় অনুষ্ঠিত হবে এটা, মানে তেরোতম বিশ্ব মানে বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? নারী বিশ্বকাপ মূলত এটা। এই নারী বিশ্বকাপটা এখানে লিখে দেওয়া দরকার, নারী বিশ্বকাপ এটা হবে ভারত অনুষ্ঠিত হবে। এখানে আমি একটু সংশোধন করে দিই, নারী বিশ্বকাপ এটা হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর, আর এটা অনুষ্ঠিত হবে ভারতে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।